বনগাঁ থানার ইছামতি ঘাটে সাড়ম্বরে পালিত হল ছট পুজো। সোমবার বিকেল থেকেই সাজো সাজো রব, সকলে মেতেছেন সূর্যদেবের আরাধনায়।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
ছট পুজো বা সূর্যদেব পুজোকে ঘিরে সাজো সাজো রব বনগাঁ থানার ঘাটে। সোমবার দুপুরের পর থেকেই ভক্তেরা সূর্যদেবের পুজোর জন্য বনগাঁ থানার ঘাটে আসতে শুরু করেছেন। প্রতি বছরের মতো এবছরও বনগাঁ পৌরসভার সহযোগিতায় বনগাঁ ছট পুজো কমিটি বনগাঁ থানার ঘাটে আয়োজন করেছে ছট পুজোর। ইছামতির তীরে সুদৃশ্য মণ্ডপে পূজিত হচ্ছেন সূর্যদেব। কমিটি সূত্রে জানা গেছে, 27 এবং 28 পরপর দুদিন পুজো উপলক্ষে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। পুজোর দিনগুলিতে ভক্তেরা ইছামতি নদী ঘাটে স্নান সারবেন। সে কথা মাথায় রেখে প্রশাসনের পক্ষ থেকে নদীর ঘাটে নিরাপত্তা বাড়ানো হয়েছে। জলে নামার সময় কোনো রকম অপ্রীতিকর ঘটনা রুখতে নদীতে বোটের সাহায্যে চলবে নজরদারি। ঘাটে পাহারায় থাকবেন বনগাঁ থানার পুলিশ কর্মীরা। পৌরসভার পক্ষ থেকে পানীয় জল ও অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও করা হয়েছে বলে জানিয়েছেন আয়োজকেরা। সোমবারের পাশাপাশি মঙ্গলবার ভোরে সূর্যোদয়ের আগে ইছামতির ঘাটে পুজো দিতে আসবেন ভক্তেরা। এ বিষয়ে আয়োজকদের পক্ষে কার্তিক বাসফোর বলেন, 24 বছর ধরে আমরা এই পুজোর আয়োজন করে আসছি। সকলের মঙ্গল কামনায়, সুস্থতা কামনায় সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করা হয়। সকলের জন্য আমরা প্রসাদেরও ব্যবস্থা করেছি। পুজো সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য পৌরসভা, পুলিশ প্রশাসন, দমকল কর্মীদেরকেও ধন্যবাদ জানিয়েছেন আয়োজকেরা।
আমরা প্রত্যেককে সকলকে মঙ্গল কামনা করার জন্য সূর্যদেবের আমরা পুজো করি, যাতে ভারতবর্ষের যত মানুষ আছে তারা যাতে নীরোগ থাকে, সুখে থাকে, শান্তি থাকে, তার জন্য আমাদের এই ছট পুজো করা। এই ছট পুজো যখন উদয় সৃষ্টি হয়েছে মানুষের মঙ্গলের জন্য, যার জন্য আমরা বনগাঁবাসীর কাছে আমাদের ছট পূজা কমিটির পক্ষ থেকে এবং বনগাঁর পৌরসভার সহযোগিতা, আমাদের একান্ত আমাদের সহযোগিতা, তারা আমাদেরকে হাত বাড়িয়ে দিয়েছে। আজকে আমরা যে ছট পুজো করেছি, আমরা এই ছট পুজো আজ আমাদের 2001 সালের থেকে শুরু করেছিলাম, 2025 সাল 24 বছর হয়েছে। এই পুজোয় আমাদের প্রত্যেকে যে মানুষ নির্বিঘে, মানুষ নীল উপোস থেকে 6-7 দিন উপোস থেকে তারা আসে, এই পুজোটাকে আমাদেরকে করে এবং প্রত্যেক ভারতবাসীর মঙ্গল কামনার জন্য আমরা এই পুজোটা করে থাকি।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন।
আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।